এই যুবক খবরদার, জীবনে বেঁচে থাকতে নিজের বউ কাউকে দেখতে নিয়ে যাবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাপ দেখেছে না, বাপের দেখা বিয়ে করিও না, দাদা দেখেছে বিয়ে করিও না, নিজে দেখতে যাও। হুজুর কেন? বলে এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমার স্ত্রীকে তুমি দেখতে যাবা, বউটাকে দেখতে যাবা, মেয়েটাকে দেখতে যাবা, তার প্রতি তোমার আকর্ষণ বাড়বে, তোমার একটা মনের উত্তেজনা বাড়বে, বিয়েতে তুমি অগ্রগামী হবা, এই জন্য তোমাকে দেখে নিতে হবে। বেশ ভালো কথা, দেখতে গেলেন। এই যুবক, বউ পছন্দ? আব্বা জানেরা, আমাদের সমাজে লেনদেন হয়, একটা একটা অ্যাপাচি বাইক, কালার টিভি, একটা ফ্রিজ, বাইন্ডিং হয় কি না? খবরদার করবেন না। ও যুবক, আপনার বাপ যদি চাপ দেয় তো আপনি চাপ দেবেন না। কেন গো মৌলানা, আমি যে গরিব মানুষের ছেলে, আমার তো একটা সাপের খাটের দরকার আছে, আমার বাড়িতে ফ্রিজের দরকার আছে। বন্ধুরা আমার, সারা জীবন না খেয়ে যদি মরে যাও, কোনো দিন শ্বশুরকে চাপ দিয়ে একটা জিনিস আদায় করা যাবে না। কেন যাবে না? বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত উম্মতি, মেয়ের বাপকে কষ্ট দিয়ে তোমরা চেয়ে জিনিস নিও না। একটা যদি জিনিস নিয়ে নাও, ওটার জন্য তোমার বিয়েটা শুদ্ধ হবে না, তুমি আখিরাতের পয়গাম্বর হতে পারবে না। ও যুবকের দল, আপনাকে বলে দিলাম, কোনোদিন আপনি ডিমান্ড চুক্তি করবেন না। বন্ধুরে আমার, সময় পার হয়ে গেল, সময় পার হয়ে গেল। আগামী সোমবার বিয়ে করতে যাবেন, সাতটা আটটা লোককে নিয়ে বিয়ে করতে যান, খবরদার খবরদার পঞ্চাশটা লোক নিয়ে বিয়ে করতে যায়েন না। শর্ট সময়ের জন্য কম কথা আপনাকে কথা বলে যাচ্ছি বাবা, সবই নবীর তারিখায় কথা বলে যাচ্ছি। বন্ধুরে আমার, আমাদের সমাজের কি ওই বিয়ের বাপকে বলে দেয়, ও বিহায় পঞ্চাশটা মেয়ে যাবে, পঞ্চাশটা পুরুষ যাবে, একশো জনের অ্যারেঞ্জমেন্ট করতে হবে। গরিব মানুষ কষ্ট করতে করতে জীবনটা পার করে দিয়েছে, আর এখন ভালো বাড়ির জন্য অত্যাচার সহ্য করতে হবে বন্ধু, একশোটা লোকের খাবার করতে হবে। আল্লাহ নবী নবী মোহাম্মদ বলছেন, এ বিয়ে শুদ্ধ হবে না, হবে না, হবে না। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহেরই দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের মোটা বাঁশ, আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দিবা চল, আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দিবা চল, হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহেরই দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের পাতা বাস। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
কথাগুলো বুঝতে পারলেন ভাই? এবার বিয়েতে আপনি চলে গিয়েছেন, নবীজি বলছেন এখানেও আমাকে স্মরণ করে নাও, যদি আল্লাহকে এবং আল্লাহর নবীকে ভুলে যাও তো বিয়ে তোমার শুদ্ধ হবে না। ইয়া রাসূলুল্লাহ, কেমন করে আপনাকে স্মরণ করবো বলে দিন। তো বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়জন সাতজনকে লোক নিয়ে তুমি বিয়ে করতে যাও, মৌলানাকে ডেকে নিয়েছেন, বিয়েটা হয়ে যাবে। মৌলানা সুন্দর করে শরীয়তি বিয়ে আপনার পড়াতে আরম্ভ করেছেন। কি বিয়ে পড়াতে আরম্ভ করেছেন? ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসালুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। সুন্দর করে করে আয়াতগুলো পড়তে আরম্ভ করেছে। তারপরে নবীজির একখানা হাদিস পড়েছে, মান রাগিবান সুন্নতি ওয়া মান রাগিবা সুন্নতি ফালাইসা মিন্নি। বন্ধুরা আমার, সব আয়াত কোনো করা হয়ে গেল, নিয়ম কানুন করা হয়ে গেল, উমুকের মেয়ে উমুকের সঙ্গে বিয়ে পড়া হয়ে গেল। এ মুসলমানের দল, একটা বড় আপনারা ভুল করে থাকেন, যখন বিয়ে পড়া হয়ে গেল যুবকের দল, তোমাকে আবার অনুরোধ করে বলে, বিয়ে পড়া হয়ে গেল মানে বাপের দেশটির দলিলটা রেকর্ডটা কেটে এখন তোমার নামে হয়ে গিয়েছে। এখন যদি ওই মহিলাটা কাউকে ফোন লাগায়, বাপের নামে গুনাহ হবে না, হবে না, হবে না। এই বাপ, বিয়ে পড়া কমপ্লিট, যেমনি বিয়ে পড়া শেষ হয়ে গেল, এখন যদি মেয়েটা ফাঁকে গিয়ে কাউকে ফোন লাগায়, যত গুনাহ হবে বাপের নামে আর বসবে না, স্বামীর নামে শুরু হয়ে গেল। যুবকের দল, তুমি জেনে নিয়েছো আমার নামে রেজিস্ট্রি হয়ে গিয়েছে, রেকর্ড হয়ে গিয়েছে। এবার তোমার প্রথম নাম্বার ভুলটা হয়, ও বান্দা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান, কি ভুলটা আপনার হয়ে যায়। বন্ধুরে আমার, আপনাকে বাড়ির ভিতর নিয়ে গেছে পাঞ্জাবি চেঞ্জ করার জন্য, পায়জামা চেঞ্জ করার জন্য, নতুন কাপড় পরার জন্য, আর হঠাৎ করে বাম গেট দিয়ে তোমার বউকে নিয়ে চলে গিয়েছে। গেল কে নিয়ে গেল কেউ নিয়ে। নবী মোহাম্মদ বলছেন বিয়ে শুদ্ধ হবে না, হবে না, হবে না। বউ কই, বই কই, বউ নাই, কোথায় গেল? বলে নিয়ে চলে গেছে। কে নিয়ে গেল? দুলা ভাই নিয়ে চলে গেছে। আচ্ছা বলুন তো, মোটর সাইকেলে করে আপনার সালার বউকে আপনি নিয়ে যেতে পারবেন? আপনি যদি আপনার বউকে পাঠিয়ে দেন, কোনো দিন আপনি আদর্শ ফ্যামিলি তৈরি করতে পারবেন না। মাওলানা কি করতে হবে? বলে এটা এখন আপনার মাল, আপনার বাইকের পিছনে বসবে, আপনার গাড়ির সিটে বসবে।
বউ উঠিয়ে নেন। নবী মোহাম্মদ বলেন, এ পৃথিবীবাসী, তোমাদের কাছে আমাকে দয়া করে আল্লাহ পাঠিয়েছেন, আর সেটার প্রমাণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উম্মতিরে শুনে নাও, যখন তোমার বিয়ে পড়া হয়ে গেল, বউটাকে নিয়ে যাও, খবরদার বউকে বাড়িতে ঢুকতে দিবা না। মৌলভী সাহেব কি করতে হবে? বলে তুমি বাড়ির দিকে ঢুকে যাবে আর মেয়েটাকে বাড়ির বারান্দায় দাঁড় করে রাখবে, গেটের বাইরে দাঁড় করে রাখবে। নবীজি বলছেন, যুবকের দল, এখানেও আল্লাহকে এবং আল্লাহ নবীকে ভুলা চলবে না। একবার জোরে বলুন না আল্লাহু আকবার। এখানে যত লোক বসে আছেন, বলুন তো বাবা, কোন লোকটা স্ত্রীকে গেটের বাইরে দাঁড় করে দিয়ে কপালে চুল ধরে আল্লাহর কাছে দোয়া করেছেন? একটা লোক হাত দেখান তো। কেউ? কি করে আপনার ভালো বেটা বের হবে? বের হলো তো ফ্রি ফায়ার খড়ি বের হবে। ভুল যে আপনি করে রেখেছেন, ভুল যে আমার জীবনে হয়ে গিয়েছে। বলে মৌলভী সাহেব, এই কথাটা কি সত্য কথা? বলে জি, সত্য কথা না হলে নবীর হাদিস মিথ্যা। যদি আমার মুখের কথাটা সত্য মনে না হয়, তা নবীর হাদিস মিথ্যা। বলে কি করতে হবে? হয় যুবক, তুমি বাড়ির ভিতরে ঢুকে যাও, মেয়েটাকে বাইরে রেখে দাও। কি করতে হবে? কপালে হাত দেন, দুই একটা চুলগুলো ধরেন, তারপরে বলেন কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতুহা আলাইহি। কে জানেন বলেন, কে জানেন? বন্ধুরে আমার, বিয়ে করে পঞ্চাশটা আপনার বাচ্চা হতে পারে, দশটা আপনার মেয়ে হতে পারে, দশটা ছেলে হতে পারে, অরিজিনাল বাপ এখন হতে পারেননি। মুসলমান যেমন ছেলের কাছে হক রাখে, আমার বেটা আমাকে রোজগার করে খাওয়াবে, আমার জন্য দোয়া করবে, একটা ছেলেও হক রাখে, আমার আব্বা আমার কর্তব্য করবে। যদি ভুল হয়ে যায়, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, কিয়ামতের দিন আব্বাকে হাজির হতে হবে, কোনো সন্দেহ থাকবে না, থাকবে না, থাকবে না। ও তোর ফাটবে হিয়া, বুঝবে গিয়া যত অহংকার, খুঁজবে রে তোর মনের আশা দোজকের মাঝার, ও তোর ফাটবে হিয়া। বর্তমানের ছেলে রে ভাই স্কুলেতে যায়, লেখাপড়া ছেড়ে তারা এদিক ওদিক তাকায়, ও তোর ফাটবে হিয়া। বর্তমানের মেয়ে রে ভাই স্কুলেতে যায়, লেখাপড়া ছেড়ে তারা চুলের কাটিং দেখায়, ও তোর ফাটবে হিয়া। ঠিক বললাম না ভাই? যুবতী যুবতী মেয়েরা বড় বড় চুলকে বের করে দিয়ে রাস্তায় হেলে দুলে সাইকেল চালাচ্ছে আর চলে যাচ্ছে। বাপ কোনোদিন বললো না, বেটি বড় চাদর পরা মুসলমানের জন্য কর্তব্য, তুমি বড় চাদর পরে যাও, এটা কোনোদিন বাপ বললেন না, কোনোদিন মা বললেন না।
বক্তৃতা বলার ছিল
এটাই আপনার ভুল। মাওলানা
একটু মেয়ে মহলে
জি জি জি, মেয়ে মহলে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে সেই লোকগুলোর কাছে আবেদন, আপনার চাঁদাটা উঠাতে থাকেন। আর মা বোনদেরকে বলবো, মা বোন চট চট করে আপনি টাকাগুলো দিয়ে দেন। কেন দিবেন? আল্লাহ নবী বলছেন জাহান্নামী বেশিরভাগ মহিলারা, কারণ দুটো। নবীজি বলেছেন, বলবো আপনাকে আস্তে আস্তে, যা পকেট আছে দিয়ে দেন, তারপরও আপনার হাতে এখন টাকা পাঁচশো টাকা করে আছে, এটা আমার বোঝা আছে। কেন? নভেম্বর পাস হলে ডিসেম্বরের পাঁচশো টাকা হাতে চলে আসবে, ডিসেম্বর পার হলে জানুয়ারির টাকা চলে আসছে। কার টাকা গো? লক্ষ্মীর ভান্ডারের টাকা। যদি টাকা থাকার পর না দাও, সব মিলে এমন দোয়া করবো লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। জি জি, ও আপনাদের ঝাড়খান্ড পড়ে নাকি? ইন্নালিল্লাহ, তারা তো কামাই খারাপ। আমাদের বেঙ্গল মনে করে আমি বলছি। এ মা বোন, আপনার সেই টাকা না থাকুক, হাঁস বেচা টাকা তো আছে, মুরগি বেচা টাকা তো আছে, দিন জমা করুন। কার জন্য? মা কান আলিল মুশরিকিন আইয়ামুল মাসাজিদ আল্লাহ। দান করে কি লাভ হবে আমি পাঁচ মিনিট পর আপনাকে বলতে আরম্ভ করছি। এ বাবা, তাহলে আগে বিয়ের নিয়মটা বলে দিই। আল্লাহর কাছে আপনি বলছেন, স্ত্রী বাইরে দাঁড়িয়ে আছে, কপালে হাত দিয়ে বলছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতুহা আলাইহি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, হে যুবকের দল, আল্লাহকে অভিযোগ করে বলো, আল্লাহ এই মেয়েটাকে কোনোদিন আমি চিনতাম না, এই মেয়েটাকে কোনোদিন আমি দেখিনি, তার বংশ কেমন, তার বাপ কেমন, তার মা কেমন, তার নিজের চরিত্র কেমন। মাবুদ রে, এই মেয়েটা এখন আমার বাড়িতে ঢুকে গিয়েছে, আমার কাছে থাকবে, আমার গোডাউনের মালকিন হবে, আমার সুকেশের চাবিটা তার কাছে থাকবে, পিছনে আমার মোটর সাইকেলে বসবে। আল্লাহ, আমি জানি না মেয়েটা ভালো না খারাপ। হে মহান রব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতুহা আলাইহি, এর ভিতরে যতটা ভালোই তুমি আমার জন্য প্রযোজ্য করেছো, আল্লাহ সব ক্লিয়ার করে দাও, ক্লিয়ার করে দাও। একবার জোরে বলুন না, নারায়ে তাকবীর। দোয়া বলার পর মেয়েটাকে ভদ্রতার সাথে বলো, এই বেবি ঘরে ঢুকো। স্ত্রী ঘরে ঢুকেছে। এই যুবক, সেই রাতটা জীবনের প্রথম স্বাদ, লজ্জা করবেন না। লা ইয়াস্তাহি মিনাল হক। বাপ, আপনাকে শিখিয়ে দিতে হবে আপনার ছেলেকে, আপনার কর্তব্য। মা, আপনাকে বলে দিতে হবে আপনার কর্তব্য কি। সেই রাতে যদি মেয়েটা হায় জলি হয়, আচ্ছা বলুন তো মিলন করা যাবে? কোন মা আপনি বলেছেন আপনার মেয়েকে, এই বেটি হাইজ অবস্থাতে স্বামী যদি চেষ্টা করে তাকে বুঝিয়ে নাও, আগলে রাখো, বন্ধুত্ব দিয়ে দূরে সরিয়ে রাখো, খবরদার মিলামিশা। বলে মুলবি সাহেব, এটা কি আমার বেটাকে আমি বলতে পারবো? এ বাপ, আপনি বলতে পারবেন না তো আপনার বেটাকে কি আমি বলবো? আমি কি আপনার ছেলেকে জন্ম দিয়েছি? না, আপনারই কর্তব্য। আপনি তো নিজেও অজ্ঞ, আমি তো নিজেও অজ্ঞ, কি করে ছেলেকে আমি শিক্ষা দিই? এই বেটা, হাইজ অবস্থায় মেয়েটাকে ব্যবহার করতে গেলে সাইডটা ফকিরকে খাওয়াতে হয়, এটা আপনাদের জরিমানা। কি করে ওয়াজ করি? বলে মৌলভী সাহেব এগুলো ওয়াজ করিয়েন না, আমাকে বাবা লজ্জা লজ্জা লাগছে, আমিও ছোটো চ্যাংড়া, বয়স যদি চল্লিশ বছর হতো তো ক্লিয়ার বোঝাতাম।
কিন্তু একটা কথা জানেন, লা ইয়াস্তাহি মিনাল হাক, সত্য বলতে লজ্জা করার কোনো দরকার নেই। আল্লাহ লজ্জা করেনি, আপনি আমি কে? কথা শোনা যান বন্ধ, কথা বলতে আরম্ভ করলাম। ওই মেয়েটাকে রাতে যাচ্ছেন ব্যবহার করতে, এক এক করে আপনাকে পরস্পর পরস্পর কথাগুলো তুলতে আরম্ভ করলাম। মনে করে নিয়ে যাবেন বাপ, ও যুবকের দল, ওই মেয়েটাকে নিয়ে আপনি সারা জীবনের সুখটা কামনা করতে যাচ্ছেন। নবী মোহাম্মদ বলছেন, শুনে নাও ও যুবকের দল, ও যুবতীর দল, শুনে নাও, খবরদার আল্লাহ ভুলে যেও না, আল্লাহ নবীকে ভুলে যেও না। নবী গো, আমি স্ত্রীর সঙ্গে মিলন করতে যাওয়ার সময়কে আপনাকে মনে করতে হবে, আল্লাহকে মনে করতে হবে। বলে ওরে যুবকের দল শুনে না, তোমাদের প্রকাশ্য শত্রুর নাম হলো ইবলিশ শয়তান, তোমাদের প্রকাশ্য শত্রুর নাম হলো ইবলিশ শয়তান। তোমার ইবলিশ শয়তান তোমাকে নিয়ে তামাশা করবে, আমি নবী সেটা চাই না। তোমাকে নিয়ে ইবলিশ শয়তান লাড্ডু খেলবে, আমি আল্লাহ সেটা চাই না। আল্লাহ গো কি করতে হবে একবার বলে দাও, নবী গো কি করতে হবে একবার বলে দাও। তো নবী মোহাম্মদ বলছে, শুনে না, আল্লাহুম্মা জান্নিবনা শয়তানা ওয়া জান্নিবিশ শয়তানা মা রাযাকতানা। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে স্ত্রীর সঙ্গে মিলন হয়ে যাবে। বন্ধুরে আমার, যুবকের দল কান খুলে বক্তব্য শুনে যান, প্রত্যেক দিন একই আলোচনা হয় না। আজকে আপনার জীবন ধ্বংস করবার জন্য কথা বলতে আরম্ভ করেছি। এই যুবকের দল, মেয়েটার সঙ্গে আপনি মিলন করলেন, জীবনের স্বাদটা আপনি মিটিয়ে নিলেন। বন্ধুরে আমার, সেই রাতে যদি আপনার স্ত্রীর গর্ভে ফসল আসে, বাচ্চা ধরে যায়, ওই ছেলেটা কোনোদিন নোংরা হবে না, হবে না, হবে না। স্ত্রীকে ব্যবহার করলেন, পেটে বাচ্চা আসলো, তিন মাস পর জানতে পারলেন। কয় মাস পর? যুবকের দল পরস্পর পরস্পর সিরিয়াল আপনাকে বলা যায়, মা বোন শুনে যান। যেই দিন জানতে পারলেন আপনার পেটে বাচ্চা, প্রথম দিন স্বামীর সঙ্গে মিলন করতে গিয়ে বাচ্চা হয়ে গিয়েছে বন্ধুরে, সেই দিন যুবক তোমাকে বলে দিতে হবে, ও বিবি শোনে নাও, এখন থেকে আর মোবাইল দেখা চলবে না, এখন থেকে আর টিভি দেখা চলবে না, এখন থেকে মুখের ভাষা নোংরা করা যাবে না, এখন থেকে বেনামাজি হওয়া যাবে না, এখন থেকে প্রত্যেক দিন নামাজি হতে হবে, আর সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করতে হবে। আমার পরিবারটাকে আদর্শ আমি বানাতে চাই, আমি নেককার পরিবার বানাতে চাই। আর লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানার পরিচয় জীবনযাত্রা করতে চাই। বিবিরে শুনে নাও, খবরদার রং তামাশা মোবাইলে দেখবা না। তুমি যদি মোবাইলে গান শোনো, তুমি যদি নোংরামি নাটক সিরিয়াল দেখো, ও বিবি শুনে নাও, তোমার ভাগিদার হয়ে যাবে তোমার ছেলে, ওই ছেলে কোনোদিন আদর্শবান হবে না। তা আপনার কর্তব্য হলো স্ত্রীকে বলে দেওয়া, স্ত্রী খবরদার মুখের ভাষা খিস্তি করে গালি দেওয়া যাবে না, ঝগড়া করা যাবে না, অকাট্য কথা বলা যাবে না, নামাজি হয়ে যাও। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আস-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াস শাজারু ইয়াসজুদান। ডুকরে ডুকরে কান্না কান্না করে কোরআন পড়তে আরম্ভ করো। বিবিরে শুনে নাও, হাজার কানে কানে শুনেছি, স্ত্রী ছেলে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছে, মেয়ে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছে। বিবির আল্লাহর কাছে দোয়া করে নাও, আল্লাহ যেন তোমাকে অসম্মান না করে দেয়। এ বন্ধু আমার সৎ করে কথা বলতে আরম্ভ করেছে আমার বন্ধু আব্বাজান, এখন যদি একটা মহিলা গর্ভবতী হয়, বাড়িতে গর্ভপাত হবে না, আপনাকে হসপিটাল নিয়ে যেতে হবে। ঠিক বললাম না ভুল বললাম? নিয়ে যেতে হয় না আপনাদের? হসপিটাল যেতে হবে। হসপিটাল যদি না যান, রেশন কার্ড হবে না, আধার কার্ড হবে না, সরকার আপনাকে বাউন্ডের মধ্যে ফেলে দিয়েছে। ও যুবকের দল, স্ত্রীকে আপনি ভদ্রতার সাথে জীবন কাটান, মাবুদের কাছে দোয়া করেন, আল্লাহ আমার যদি ছেলেটা হয় মেয়েটা হয়, আল্লাহ গো তুমি ডাক্তারের সামনে বেইজ্জত করে দিও না, মাবুদ গো আমার নর্মালি ছাড়া বাচ্চাটা আমি হয়ে দিও। আল্লাহর কাছে বারবার কাঁদতে হবে। ও যুবকের দল, ও মা বোন আমার, ভালো করে বক্তব্য শুনে যান। যদি আল্লাহকে আপনি বুঝিয়ে দিতে পারেন, আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও, আপনাকে ডাক্তার ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না। এক মাস গেল, দুই মাস গেল, এই করতে পোকা খেয়ে প্রচুর ধুম হয়ে গেলাম বাবা, আবার ঢুকে গেছে। এখানে বক্তব্যর সামনে মাই এই লাইট থাকলে কোনোদিন পোকা হার মানে বাপ? পোকা হার মানে? বক্তার সঙ্গে যুদ্ধ চলছে। হ্যাঁ বাপ, ছেলে পেটে দশ মাস দশ দিন নয় মাস দশ দিন তারিখ মোতাবেক আপনার ছেলে হয়েছে। ছেলে হয়ে যদি যায়, আপনাদের এলাকায় কয়টা আকিকা লাগবে বলুন? ছেলে যদি জন্ম নেয় কয়টা আকিকা? বাপের কর্তব্য বলছি, মার কর্তব্য বলছি, যেটা আপনার কর্তব্য করতে হবে। তাহলে সেই ছেলের কাছে, সেই মায়ের কাছে আপনি দুয়ার ভাগিদার হতে পারেন। ছেলেকে জন্ম দিয়ে ডঙ্কার তৈরি করার পর আপনি বলছেন আমার ছেলে আমার জন্য সোনা ঝরছে, আমার ছেলে আমার জন্য দোয়া করবে, নেভার কিচ্ছুই হবে না। যদি আসল আপনার পরিচয় দিতে পারেন, আপনার ছেলে আপনার জন্য দোয়া করতে পারবে না, আর ওই ছেলেরই দোয়া কবুল হবে। ইয়াদুলাহু হাদিস, ইয়াদুলাহু কে গো ইয়াদুলাহু? যে ছেলেরা নেক চরিত্রবান ছেলে মেয়ে হবে, ওরা যদি আব্বা মার জন্য দোয়া করে তাহলে কাজে লাগবে। চোর ছ্যাচোর লম্পট দাগাবাজ ছিনতাইবাজ এরা সারা রাত দোয়া করলে আব্বা আম্মার কোনো কাজে আসবে না। কথা বলে যায়। এই যুবকের দল, ও দাদা বন্ধুরা আমার, মনোযোগ দিন কথার দিকে। ছেলে হয়ে গিয়েছে, যদি ছেলে হয়ে যায় কয়টা আকিকা লাগবে? দুটা। কি দিবেন? বকরি, খাসি, ভেড়া, ভেড়ি, দুম্বা, দুম্বি। এখন যদি আপনি বলেন মাওলানা আমি ঠিকাদার মানুষ, একটা উট দিব আর একটা বকরি দিব, আমার আকিকা হবে? সত্য করে বলবেন, আকিকা হবে? কথা বলেন না। কি মাওলানা আপনাদের ফতোয়া কি আছে বিহারে?
বলে বেঙ্গল আর এই বিহার কি আলাদা ফতোয়া হবে? সারা পৃথিবীতে নবী মোহাম্মদ রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন চলে। তা না হলে দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা ও গো দুধ মাহালিমা, তুমি জন্ম নিলে মা আমেনার ঘরে, খোদার করুণা ঝরে পড়ে, তুমি সিরাতে রাসূল মারি ফাতেনি বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না, তোমার আম্মা আমেনা ও গো দুধ মাহালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা ও গো দুধ মাহালিমা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ছেলে হলো আকিকা যদি হয় দুটো ছাগলই হবে, দুটো খাসি হবে, দুটো দুম্বা দুম্বি হবে, বাকি আর হবে না। যদি মেয়ে হয়ে যায় মাওলানা, ও বন্ধু বল, যদি মেয়ে হয়ে যায় একটাই খাসি দেন, একটাই ছাগল দেন, একটাই দুম্বা কিংবা দুম্বি দেন। মুসলমান টাকা আছে বলে আপনি গরু দিবেন আর ছাগল দিবেন, আকিকা হবে না, হবে না, হবে না।